আটা নারকেল দিয়ে বানিয়ে নেন একদম এত সুন্দর বিস্কুট, যেটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুব ভালো হয়। যেমন মুচমুচে তেমনি খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আটার এই বিস্কুট বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব 2 কাপ মতো আটা। আর এই বিস্কুটটা কিন্তু আটা দিয়ে বানাতে হবে, আটা দিয়ে কিন্তু পারফেক্ট বানানো হবে। আমি ওই 2 কাপ মতো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মৌরি আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ। ঘি দিয়ে দেবো হাফ কাপ মতো। ঘিটাই দেবেন, এখানে সাদা তেলও দেওয়া যায়, কিন্তু সাদা তেলের পরিবর্তে ঘিটাই ব্যবহার করবেন। ঘিটা ব্যবহার করলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আমি ওই হাফ কাপ মতো ঘি দিয়েছিলাম। 1 চিমটি পরিমাণ দিয়ে দেবো বেকিং সোডা। আর 2 কাপ আটার জন্য আমি এখানে চিনির গুঁড়ো নিয়েছি 0.75 কাপ মতো। 2 কাপ আটাতে 0.75 কাপ চিনি, একদম পারফেক্ট মিষ্টিটা ছিল, খুব বেশি মিষ্টিও হবে না, হালকা মিষ্টি থাকবে। আর নারকেল সুপার মার্কেটে যে ড্রাই নারকেলটা পাওয়া যায়, নারকেল কুড়ানো, আমি সেই নারকেল কুড়ানোটাই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ নারকেলটা কুড়িয়েও দিতে পারেন, সেটাতেও কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তো 1 কাপ দিয়েছিলাম কোরানো নারকেল। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এইরকম দেলা পেকে আসবে, তার মানে বুঝবেন ঘিয়ের পরিমাণ একদম পারফেক্ট আছে। আর হাফ কাপ ঘি দিলেই কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে খুব সুন্দর মতো করে মেখে নিতে হবে। খুব বেশি যে নরম করে মেখে নেবেন সেটা নয়, একটু শক্ত করে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। জল বেশি লাগবে না, ওই হাফ কাপেরও একটু কম জল লাগবে আপনাদের। তো অল্প অল্প জল দিয়ে আটাটাকে কিন্তু মেখে নিয়েছি। এই তো আটাটা মেখে নিয়ে কিন্তু আপনাদের রেস্টে রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন। আমার যেহেতু পরিমাণে একটু বেশি ছিল, আমি দুই ভাগে ভাগ করে নিলাম। একটা পিঠার ওপর এইরকম হাত দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে, লম্বা লম্বি করে নিতে হবে। তবে যে একদম আপনারা মানে সমান করে নেবেন আর চকচকে করে নেবেন গাটা সেটা নয়, একটু শেপটা এলেই কিন্তু আপনারা পিস করে নিতে পারেন। কারণ এই বিস্কুটের গাটা একটু এবড়ো খেবড়ো থাকলেই কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এবড়ো খেবড়োই কিন্তু থাকে এই বিস্কুটটা। তো এইরকম করে শেপটা নিয়ে এক এক করে বিস্কুটগুলোকে আমি পিস পিস করে নেব। এই তো, আর এটা কিন্তু একটু মোটাই রাখতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করেই কেটে নেবেন। খুব সুন্দর মতো করে এক এক করে সমস্ত বিস্কুটগুলোই আমি সেমভাবে কেটে নিয়েছি। আর এইদিকে আমি একটা ফ্রাই প্যানে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু ডুবো তেলে বিস্কুটগুলো ভেজে নেব। তেলটা যখন অল্প একটু গরম হয়ে আসবে, এক এক করে বিস্কুটগুলো দিয়ে দেবো, বিস্কুটের পিসগুলো। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আর এক সাইড হয়ে গেলে আর এক সাইড বিস্কুটগুলো উল্টিয়ে দেবেন। বিস্কুটগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টিয়ে দেবেন না, যেহেতু সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে বিস্কুটগুলো খুবই নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সে কারণে এক সাইড যখন দেখবেন একটু হয়ে গিয়েছে, মানে একটু লালচে কালার হয়ে এসেছে, এরপর অপর সাইড আপনারা উল্টিয়ে দেবেন।
গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু খুব একটু টাইম নিয়ে আমি খুব সুন্দর মতো করে ভেজে নেব। আর এইরকমই কিন্তু বিস্কুটের গায়ে একটু ফাটল ধরবে, তাহলে কিন্তু বিস্কুটগুলো দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, ভেতর থেকে পারফেক্টভাবে কুকও হবে। আর হাই ফ্লেম করে দিয়ে ভাজলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, ভেতরটা একদমই হবে না, কাঁচা থেকে যাবে। আর বিস্কুটগুলো খেতেও ভালো লাগবে না, মুচমুচেও হবে না। সে কারণে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে আপনাদেরকে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। খেতে যে কি ভালো হয়, নারকেল দেওয়ার জন্য এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে নিতে পারেন। আর যেহেতু এটা আটা দিয়ে বানানো হচ্ছে, এটা কিন্তু একটু হেলদিও হবে। বিস্কুটগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরকম লালচে কালার করে, মানে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি এক এক করে সমস্ত বিস্কুটগুলোই তুলে নেব। এই তো বিস্কুটগুলো আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এক এক করে সমস্ত তুলে নেব। বিস্কুটগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু ভেঙে দেখবেন, দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু ভেতর থেকে হয়ে যায় আর মুচমুচেও হয়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে একবার হলেও বিস্কুটটা বানিয়ে নিতে পারেন।